প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে তবে কেন বিয়া কইরা নেস না মুরে ঘরে। প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে তবে কেন বিয়া কইরা নেস না আমায় ঘরে। যৌবনের এই ধাক্কা গুলা আর যে সহে না বন্ধু কয়দিন না ভুল দেওরা কয়দিন তরে কইছি দিনে আসিস না দেওরা কয়দিন আর কয়দিন তোমার কোন লাগে যে দিন ধুরায় না যে দিন ধরে মারে যে দিন ধুরায় ফরকিয়া।
ভাবি আমার কি সহ্য, ভাবি যাও জায়গা, ভাবি যাও জায়গা, ইট বাটায় ইট বানাই গা, ভাবি যাও জায়গা। কোনটা কোন
আমি তো এটাই কই, কিন্তু কি ইট বাটাত যেতাম? হ্যাঁ ইট বাটাত গেলে আমি তোমার ইট বানায় হারা বানায় বানায় তোমার খাওয়াইতাম। গেলে আমি যদি যাইবার সাথে সেই না করে ঘরে থেকে হতিনের জ্বালাই সেই নিয়ে যদি আমার ইট বানাও আমার কি কোনো লাভ হইতো না। আমি চাই এস এনজয় করবার লাগিয়া, তুমি আমার যদি ইট বানাই বলে যাও তা আমি নাই পিছাই ফেরতে।
ভাবি দিনের বেলায় ইট বানাইবো রাতে কুবা কুবি, দিনের বেলা ইট বানাইবো রাতে কুবা কুবি, তারপরে সংসার বানবো ওই বফুলা ফুরি, ভাবি যাও জায়গা। আই হ্যাঁ এই জাঙ্গাই আছে ঠ্যাং বুঝো
না দেওরা না না দেওরা বউ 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 হগলে যাউন যাইতো না, বুঝো না কে তুমি।
কষ্ট। ভাবি এইটা দূরাবি থাকলে কইলে আঙ্গুর হামে দিলে গাড়া দেবো, আঙ্গুরও হনা পুষ পুষ মানে যাবা খালি হ্যাঁ সাফুন যা খালি সেই চেষ্টা করুন।
ওহো আমি তো এটাই কই হতিনে নাগর ফালে বাতাই নিয়া রো তোমার আমি নাগর ফালাই দিতাছি।
বাচ্চা এটা বিছাও জলদি।
হ্যাঁ হ্যাঁ
দেখো দুধটা বিয়া করলাম।
হ্যাঁ
হ্যাঁ আব্বা কইছে সকাল সকাল কাম সাম করলে ফেট সেট কমবো, আর আমার বেড়ি দুধ করে কি বাড়িতে গিয়া হেরা লিডারি করে করে খা, এরম করলে সংসার চলবো। দেহ সারা কাম কাজ ওপর রইছে, জলদি করো।
ঠিক আছে। হ্যাঁ
ওগো তুমি এনে খেতে লাগিয়ে রয়েছো সারাদিন, গিয়া তো হগা হতিনে বাইত নাগর আনছে।
কিসে হাসাই
হাসে রে তুমি আয়ো জলদি।
বাচ্চা তুমি কামটি তুমি করো, আমি আহনে আইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
জলদি।
ভাবি যাও জায়গা, ভাবি যাও জায়গা, ফেরত করি দুম দারাকা, ভাবি যাও জায়গা।
যাও দেওরা যাই গিয়া।
চলো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই লাইটা দে, লাইটা দে, তুই কই আইছ আসনু? হ্যাঁ ওই লাইটা দে, লাইটা দে, মাইকে উঠছে, লাইটা দে।
ওগো
এই তুই খারো খারো, লাইটা কো। হ্যাঁ তুই কি করছস?
ওগো আমার কোনো দোষ নাই।
কারটা কেন চাস? হ্যাঁ কারটা কেন চাস?
ওগো আমি কেউ ডাকি আনছি না, কেউ ডাকি আনছি না।
হ্যাঁ সংসার করবি না করতি না? হ্যাঁ তোর নিয়ত কি? সংসার করবি না করতি না? হ্যাঁ হ্যাঁ এই
ওগো আমি সংসার তো করতে আছি, এ হতিনে কেউ তোমারে ভুলভাল লাগাইছে আমি জানি, এ হতিনটা আমারে দেখতারে না।
এই আমি এনো নিজে চোখ কে দেখছি, উস্তাদি আলাপ করিস না, নিজে চোখ কে দেখছি।
ওগো সব মিছা কথা।
এনো আর সকালতে কাম করে করে মরতাছি, তোর আর দুধ ডেরা দুধ বিয়া করছিস যাতে কাম কাজ ফট করে করে লাস, কারণ আমার মুহূর্ত কাম লাগে, ভাত হইলো লগে লগে লাগে, কাপড় চোপড় একটা লগে লগে লাগে। জানি না হারে আমি দুধটা বিয়া করছি, করার পরে তোরা ওখানে এই সময় মতো ভাত দেস না, সময় মতো কাপড় দেস না, না দিয়ে এনো লিলিমাই করস। হ্যাঁ
ওগো আমি লীলামা করতেছি না, আমি না সবাই এটি বাঁচতাছি, এর মধ্যে আইছে শরীফুল।
এনো কেডা এনো কিবা বইয়া রইছিন, কোন অ্যাঙ্গেলে বইয়া রইছিন আমি দেখছি না।
আমি
তোর নিয়ত কি? এই তোর আমি আজকে ছাড়ি দিমু, আমি এক এক বেড়ি লয়ে সংসার করবো, এক বেড়ি লয়ে।
ওগো আমি না তোমার বড় বেটি লাগি, তুমি আমারে কিবা ছাড়বা?
হ্যাঁ
তোরে ছাড়ি দিমু, তোরে ছাড়ি দিমু, তোর লয়ে আর আমি সংসার করতাম না।
ওগো
তোরে আজকা বেলে বেলে তুই ওই হোর কানবি না, তুই এক এক ওই চুপ চুপ, তুই আজকা কাপড় চোপড় টুপলা টুপলি বান্ধ, তুই বাইর জায়গা যা, যা, আমি এটার লয়ে সংসার করবো, তুই বাইর জায়গা যা।
যাইবার তো চাইছিলাম, তাই লইয়া ছিলাম যাইতা মেগা, যাই মেগা মেজা।
ওই তুই জাগা।
দেখছো হতিনের কিরম দাদা, এর লেগে কইছিলাম হেডা ফাড়াই দো, আমি তোমার সংসার করবাম।
অব অব তুই ঠিক মারে থাক, যা ভাত গিয়া রানগা, ভাত খাই আবার খেতে যাবো, এটার ফাটাই তুমি আজকে বহিলি, এটার সংসার আর করতাম না, যা।
হ্যাঁ ফাড়াই দিও।
হ্যাঁ।